এইরকম পাবদা পোস্ত থাকলে গরম ভাত নিমিষেই শেষ বন্ধুরা। তো আজকে চলে এসেছি তোমাদের পাবদা পোস্ত রেসিপি নিয়ে। কিভাবে তৈরি করলাম সেটাই তোমাদের দেখাবো। দেখো গরম গরম ভাত আর পাবদা পোস্ত, আর কিছু লাগবে না বন্ধুরা। সবাইকে welcome. চলো বন্ধুরা, তোমাদের জন্য আজকে পাবদা পোস্তর রেসিপি। তো চলে এলাম রান্নাঘরে। মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো ডিম ভরা পাবদা, অসম্ভব টেস্টি। লবণ আর হলুদ, লবণটা পরিমাণ মতন দেবে। মাছে একটু লবণ না ঢুকলে কিন্তু মাছ খেতে ভালো লাগবে না যখন ভাতে খাবে। তো মাখিয়ে নিলাম লবণ হলুদ দিয়ে। এবার কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা কিন্তু ভালো করে গরম করবে, না তো মাছ লেগে যাবে বন্ধুরা। যারা জানো না তাদের জন্যই বলছি। আর একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু মাছে আঁশ নেই, তো আঁশ না থাকলে কিন্তু তেলে যেই পড়বে, লবণ আর হলুদ দিয়ে দিলাম, তেলে পড়লে কিন্তু ভীষণ ফটফট ফটফট করে ফাটবে। তবে আজকাল হলো শুধু বরফের মাছ, একটু তেল মাখিয়ে নিলাম মাছের মধ্যে। বরফ দেওয়া মাছ তো সব সময় তেলে দিলে তেল একদম মাছ ফাটে, ভীষণ ফাটে। তো দেখো একটা একটা করে আমি খুন্তি দিয়ে দিচ্ছি। দেখো তেলে দিতেই কিন্তু মাছ ফাটছে। সব রকম আমি টিপস তোমাদের দিয়েছি, তবুও কিন্তু যেই তেলে পড়েছে মাছ তেমনি ভটভট করে আওয়াজ হচ্ছে। সাউন্ডটা আমি মিউট করে দিয়ে অডিও দিচ্ছি বন্ধুরা। সে তো একটু চাপাও দিয়ে দিব। দেখো খুব সাবধানে কিন্তু করবে, আমিও খুব সাবধানে করছি। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু মিডিয়াম করে দিয়ে তারপরে মাছটাকে উল্টোবে। দেখো আমি মিডিয়াম করে নিয়ে তারপরে ওলট পালট করে ভালো করে ভেজে নিব কিন্তু বন্ধুরা। মাছ যতটা ভালো ভাজা হবে তো তরকারির টেস্টটাও ভালো হবে খেতে। তো মাছ তো বেশি, পাবদা মাছ তো খুব নরম কিন্তু সফট, কিন্তু ভালো করে ভাজলে খেতে ভালো হয়। আর বরফ দেওয়া মাছ। তো দেখো মাছকে ভালো করে ভেজে নিলাম, ভেজে নিয়ে তুলে নিচ্ছি বন্ধুরা। তারপরে নেক্সটটা কী করছি দেখো, আরেকবার নেক্সট টাইমও ভাজবো। অনেকগুলো মাছের এখানে প্রায় হাফ কিলোর উপরে মাছ আছে বন্ধুরা। তো সেকেন্ডটাও দিয়ে দিলাম। এবার হচ্ছে সর্ষে আর কাঁচা লঙ্কা হচ্ছে বেটে নিব। আমি হাতে বেটে নিচ্ছি, তোমরা মিক্সিতে করতে পারো। তার মধ্যে পোস্ত, এখানে 2 চামচ পোস্ত আর 1 চামচ হচ্ছে সাদা সর্ষে, কালো সর্ষেও নিতে পারো। এটাকে মিহি করে বেটে নেবো। হাতে বাটার একটা আলাদাই স্বাদ। মাছ কিন্তু এখনও ভাজা হচ্ছে। মাছ ভাজতে ভাজতেই আমি কিন্তু পোস্তটা বেটে নিলাম, সর্ষা পোস্তটা বেটে নিলাম। সেকেন্ড টাইম মাছটা ভাজা হয়ে গেল, তুলে নিলাম। এইবার ওই তেলের মধ্যে হচ্ছে আরেকটু সর্ষা তেল দিলাম। সর্ষা তেলে করলে খেতে বেশি টেস্ট হবে। এইবার দিয়ে দিলাম হলো কালো জিরে, পোস্তর জন্য কালো জিরে বেশি ভালো হয়। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর এবার একটু জল দিয়ে ভালো করে নাড়বো। আমার মতন করে আমি করছি, কিভাবে করছি সেটা তোমরা যদি দেখো তাহলে বেশি ভালো হবে। কেন দেখো তেতো হয়ে যায় কিন্তু সর্ষা যদি তেলের মধ্যে একবারেই ডাইরেক্ট দাও তো তেতো হয়ে যাবে। তার জন্য আমি একটু জল দিয়ে তারপরে এই যে সর্ষা আর পোস্ত বাটা দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে কষাবো একটু জল দিয়ে। এটা ভালো করে কষালে এইভাবে যদি করো তাহলে কিন্তু তেতো লাগবে না, খেতে ভালো লাগবে। এবার লবণ আর হলুদ আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, ঝালটা নিজেরা বুঝে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম টক দই। এইবার ভালো করে খুব সুন্দর করে কষাতে থাকবো। কষানো হয়ে গেল। এবার বেশি কষানো যাবে না, খুব সামান্য কষাতে হবে। জল দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দিলাম। এবার ঝোল ফুটে উঠেছে, চাপা দিয়েছিলাম, ঝোল ফুটে উঠেছে। এইবার মাছগুলো কি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে দেখো। এবার মাছগুলোকে অ্যাড করছি বন্ধুরা। তবে জলটা একটু আমার বেশি হয়েছে, একটু কম দিতে হতো, একটু বেশি পড়ে গেছে, তো একটু শুকিয়ে নিলেই হয়ে যাবে ভালো। তো বন্ধুরা এবার ঝোল ফুটবে, একবার মিষ্টি দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা আর সরষা তেল। ইস কি স্বাদ! এইভাবে যদি রান্না করো তাহলে কিন্তু ভাত হচ্ছে নিমিষেই শেষ হয়ে, ভাতে বলছি কেন, নিমিষেই শেষ হয়ে যাবে। তো নামিয়ে নিলাম। দেখো গ্রেভিগুলো খুব সুন্দর। আর এইভাবে তোমরা যদি করো দারুণ লাগবে। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।